গ্রামের রাস্তায় এরকম অটো চলে, সিঙ্গেল রাস্তা, অপোজিট থেকে এরকম বড় বড়, অনেক সময় বড় বড় ট্রাক আসে, বাইকের পিক আপ দেন, তার আগে পিক আপ দিয়েন না যতক্ষণ পর্যন্ত না সামনের রাস্তা আপনার সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে।
তখন আর কি
এই যে ছোটোখাটো পাথর টাথর কিংবা এই জায়গাটার মধ্যে বালু আছে দেখছেন, এইসব জায়গায় আইসা। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new video. সবসময় তো শহরের রাস্তায় কিংবা হাইওয়েতে বাইক চালাই আপনাদেরকে টিপস দেয়, অনেকেই জানতে চাইছেন গ্রামের রাস্তায় কিভাবে বাইক চালাবো, গ্রামের রাস্তায় কিভাবে বাইক চালাইতে হয়। কারণ গ্রামের রাস্তা তো একটু ডিফারেন্ট হাইওয়ের চেয়ে কিংবা শহরের রাস্তার চেয়ে। গ্রামের রাস্তায় এরকম অটো চলে, সিঙ্গেল রাস্তা, অপোজিট থেকে এরকম বড় বড়, অনেক সময় বড় বড় ট্রাক আসে, রাস্তায় ভাঙাচোরা থাকে, স্পিড ব্রেকার থাকে, স্কুল থাকে, মসজিদ মাদ্রাসা থাকে। তো ওইসব সব কিছু ওভারকাম করে সেফলি আপনি গ্রামের রাস্তায় কীভাবে বাইক চালাবেন, চলেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, গ্রামের রাস্তায় আপনি কখনো অতিরিক্ত গতিতে বাইক চালাবেন না, কারণ গ্রামের রাস্তায় আশেপাশে অনেক বাড়িঘর থাকে, অনেক বাচ্চা কাচ্চা রাস্তার উপর খেলতে আসে, দৌড়াদৌড়ি করে, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে এরকম অনেক বাচ্চা মারা যায়, কিংবা আপনিও কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু দুর্ঘটনার শিকার হয়ে আপনিও কিন্তু বড় রকমের ক্ষতি হইতে পারে, আপনার আপনার বাইকের ক্ষতি হইতে পারে, আপনার ক্ষতি হইতে পারে। তো এই জন্য এইরকম গ্রামের রাস্তায় যখন বাইক চালাবেন একটু সতর্ক হইয়া গতি নিয়ন্ত্রণের মধ্যে রেখে বাইক চালাবেন। আর যেহেতু একটু রাস্তাটা দেখেন একটু ভাঙাচোরা রাস্তা, এরকম ভাঙাচোরা রাস্তায় আপনি তিন অথবা চার গিয়ার এরকম গিয়ারে বাইকটা রাখবেন, বাইকটা নিয়ন্ত্রণ করতে সহজ হবে। এই যে ভাঙ্গা যখন পাইলেন, ভাঙ্গাতে আপনি এই যে ফুল ক্লাচ ধরে ফেলছি আমি, ক্লাচ ধরে আমি গিয়ার একটা ডাউন করে দিছি। এই যে দেখেন, এই যে ভাঙ্গা ফুল ক্লাচ ধরে গিয়ার একটা কমাইয়া আমি আবার টান দিছি। এই অবস্থায় অনেকে বাইকের স্টার্ট বন্ধ করে ফেলে, উচ্চ গিয়ারে থাকে, মানে উচ্চ গিয়ারে থাকা অবস্থায় বাইকের গতি কমায়, গিয়ার আর কি বাইকের গতি কমায় ঠিকই, কিন্তু গিয়ার না কমানোর কারণে অনেক সময় আবার যখন আপনি পিক আপ দিতে চাইবেন বাইক ধাক্কা ধাক্কি শুরু করে। আপনাকে অবশ্যই গতি কমানোর সাথে সাথে আপনাকে মনে করে গিয়ারও ডাউন করতে হবে গতির সাথে মিল রেখে। যদি গতির সাথে গিয়ার ডাউন না করে যদি আপনি পিক আপ দিতে চান, সেক্ষেত্রে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর অথবা আপনি যদি গিয়ার না কমায় হাফ ক্লাচ করে টান দেন, হাফ ক্লাচ করে টান দিয়ে পার হইতে চান, সেক্ষেত্রে বাইকের ক্লাচ প্লেটের মধ্যে ঘর্ষণ তৈরি হইয়া আপনার ক্লাচ প্লেট কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্রামে এরকম বাজারঘাট তো অনেকেই পাবেন আপনারা যখন চালাইবেন, গ্রামে বাজারঘাটগুলোতে গতি অবশ্যই কম রাখবেন, গতি কম রেখে আস্তে আস্তে যাবেন। হুটহাট সামনে অনেক মানুষ টানুষ চলে আসতে পারে, যেন আপনি বাইক নিয়ন্ত্রণ করতে পারেন। স্লো নিম্ন গতিতে যখন চালাইবেন তখন এই যে ফুল ক্লাচ ধরে রাখছি আমি, এবং যখন চলবো তখন আস্তে করে ক্লাচটা আস্তে ছাইরা আস্তে আস্তে আগাইতেছি। এই অবস্থায় এক নাম্বার গিয়ারই রাখবেন, এক নাম্বার গিয়ার রেখে আস্তে আস্তে চলবেন।
আর গ্রামের রাস্তাগুলোতে যেটা হয়, অনেক মোড় থাকে। এই যে দেখেন সামনে কত মোড়, মোড়গুলোতে আপনি উচ্চ গতি রাখেন না, একটু গতি মোড় যখন পাবেন তখন গতি একটু কমায় দেন। গতি কমায়া মোড় যখন আপনি সামনে দেখতেছেন তখন আর কি বাইকের পিক আপ দেন, তার আগে পিক আপ দিয়েন না, যতক্ষণ পর্যন্ত না সামনের রাস্তা আপনার সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে। সবসময় আপনার লেনে আপনি থাকবেন, লেন ক্রস করে ডান পাশের লেনে কখনো যাবেন না, তাহলে উল্টা দিক থেকে কোনো গাড়ি আসলে আপনি দুর্ঘটনার শিকার হবেন। আরেকটা বিষয়, অতিরিক্ত সাবধানতার জন্য এরকম মোড় যখন পাইবেন আপনি হর্নের ব্যবহার করবেন, তাইলে সামনে যদি কোনো মানুষ কিংবা কিছু থাকে সে সতর্ক হইতে পারলো যে উল্টা দিক থেকে গাড়ি আসতেছে। অনেক অসতর্ক ড্রাইভার আছে, অনেক অদক্ষ ড্রাইভার আছে, সবাই তো আর একরকম চালায় না, তারা মোড়ে কি করতে হবে তারা জানে না, অনেক সময় তারা লেন ঠিক রাখে না, যার কারণে মোড়গুলোতে দুর্ঘটনা হয় কিন্তু অনেক। ব্রেকের ক্ষেত্রে আসি, আপনি যখন এইসব গ্রামের রাস্তায় চালাবেন তখন পরিস্থিতি বুঝা আগেই বাইকের গতি কমায় নেবেন। এই যে পরিস্থিতি বুঝে আমি পিক আপ ছেড়ে দিচ্ছি, পিক আপ ছেড়ে দিয়ে বাইকের গতি কিছুটা নিয়ন্ত্রণে রাখি। সবসময় বাম লেন মানে আপনার চালানোর সময় আপনাকে অবশ্যই ছোটোখাটো গাড়ি দেখলে আগে হর্ন দিয়ে নেবেন, হর্ন দিয়ে তাকে সতর্ক করবেন যে আপনি পিছনে আছেন এবং এভাবে চলতে থাকবেন।
গ্রামের রাস্তাগুলোতে আপনি সবসময় থাকবেন।
সামনে একটা স্পিড ব্রেকার আছে, আমি জানি যে গতি কমাই নিলাম, গিয়ার কমাই নিলাম, গিয়ার কমাইয়া এই যে ফুল ক্লাচ ছেড়ে দিয়েও পার হইতে পারবেন, অথবা ক্লাচ ধইরা পার হয়ে আপনি ক্লাচ লিভারটা রিলিজ করে দিবেন। দুইটা পদ্ধতি আছে। এই যে আমি ফুল ক্লাচ ধইরা পার হয়ে আবার দেখেন এই যে তিন নম্বর গিয়ারে আছে, গিয়ার একটা কমাইলাম, কমাইয়া পার হওয়ার পরে এই যে ক্লাচ লিভারটা রিলিজ দিয়া আস্তে করে রিলিজ দিব, আর এদিক দিয়ে পিক আপ আস্তে করে দিব। এই যে ছোটোখাটো পাথর টাথর কিংবা এই জায়গাটার মধ্যে বালু আছে দেখছেন, এইসব জায়গায় আইসা এইসব জায়গা দেখলে আপনি আগেই বাইকের গতি কমাই দিবেন। আপনি মনে করেন ওইসব জায়গার উপরে যায় যদি আপনি বাইকের ব্রেক ধরেন কিংবা ক্লাচ ধরেন তখন পড়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। এইসব ছোট পাথর কিংবা <clears throat> বালির রাস্তায় আপনি বাইকের গতি আগেই কমাই দিবেন এবং ইঞ্জিন ব্রেকে থাকবেন সবসময়। ইঞ্জিন ব্রেকে থাইকা আপনি যতটুকু গতি রাখা দরকার ওই গতির সাথে মিল রেখে গিয়ার রেখে আপনি আস্তে আস্তে যাবেন। তো ঠিক আছে, কিছু টিপস দিলাম গ্রামের রাস্তায় কিভাবে বাইক চালাবেন, আশা করি এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, see you next time another video. আল্লাহ হাফেজ।